আমার খুব খারাপ লাগে, মনে হয় যে ইয়াং ছেলেদেরকে আজকে পঙ্গু করে দিচ্ছেন, ওটা খুবই খারাপ। কারণ ওরা হাঁটতে পারতেছে না, ওদের পা নাই, ওদের হাত নেই, ওদের চোখ নেই। চিন্তা করলে আমি রাতে ঘুমাইতে পারি না যে আল্লাহ কি হইল ওদের, কেন এইরকম করা হলো। প্রধানমন্ত্রী একজন মা, আমি মনে করি ওনার ছেলে মেয়ে আছেন, কিন্তু উনি সুন্দরভাবে কথা বলতে পারতেন, এটা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারতেন, কিন্তু উনি সুন্দরভাবে হ্যান্ডেল না করে আমার ছাত্র ভাই বোনদেরকে উনি লেলিয়ে দিচ্ছেন, হ্যাঁ, ওদেরকে পুশ খেয়ে দিচ্ছেন যে ওরা বিপথে যাক। হ্যাঁ, উনি কারে দিয়ে রাষ্ট্র চালাতে চান আমি জানি না। কারণ আমার ছেলেমেয়েরাই যদি এই দেশে ভবিষ্যৎ, ওরাই যদি করতে না পারলো এই দেশকে, উনি কি ইন্ডিয়া মানুষকে নিয়ে আসবেন এখানে? আমার ছেলেমেয়েরা চাকরি পাবে না? আমার ছেলেমেয়েরা এই দেশে চাকরি পাবে না? কে পাবে তাহলে? আমার ছেলেমেয়েরা যদি এখানে কথাই বলতে পারলো না, চাকরি পাবে না, তাহলে কেন? তাহলে আমার ছেলে মেয়েদের এই জন্য তো পঙ্গু করে দিচ্ছে যাতে ওর। আর আমার ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়েদেরকে বলেন উনি যে মাছ চাষের দিকে অগ্রসর হোক, সবজির দিকে অগ্রসর হোক। কেন আমার ছেলেমেয়েরা পড়াশোনা করবে না? আমার ছেলেমেয়েরা ভালো চাকরি করবে না? কি আমার ছেলেমেয়েরা কি খালি শুধু মাছ চাষ করবে? ওই দেশটা কাকে নিয়ে উনি চালাইতে চান? তাই, কারণ ওটা তো ওদেরই দল। আমি মনে করি পুলিশ বলেন, আর্মি বলেন, র্যাব বলেন, ওরা ওরা ওদের মানুষ দিয়েই গঠিত। আমি সাধারণত মনে করব যে আমার দেশের যে এই আমার ছেলে মেয়েদেরকে যে উনি হত্যা করেছেন, আমি চাই জাতিসংঘের মাধ্যমে এটা বিচার হোক, হ্যাঁ, সুষ্ঠু বিচার হোক। কারণ ওই ছেলেগুলো এভাবে মরতে পারে না আমাদের চোখের সামনে। আমি তো বাউন্ন দেখি নাই, কিন্তু শুনেছিলাম, কিন্তু আমি বাউন্ন আবার দেখছি।